হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা ও আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন হয়ে গেল হরিপালের কাশী বিশ্বনাথ সেবা সমিতি ও ধনিয়াখালীর বেলমুড়ি কমিউনিটি হলে। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী ও মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি ও বিধায়ক অরিন্দম গুইন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পান্ডুয়ার বিধায়ক ডাক্তার রত্না দেনাগ, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, হুগলি জেলা পরিষদের সদস্য তথা প্রাক্তন বিধায়ক manasmajumdar, আরামবাগ সাংগঠনিক জেলার দুই মহিলা সভানেত্রী হরিপালের বিধায়ক করবি মান্না, হুগলি শ্রীরামপুরের মহিলা সভানেত্রী মৌসুমী বাসু চ্যাটার্জি, প্রাক্তন বিধায়ক অসীম মাঝি, হুগলি শ্রীরামপুর INTTUC সভাপতি মনোজ চক্রবর্তী, হুগলি শ্রীরামপুর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি প্রিয়াঙ্কা অধিকারী, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায়, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের নেতা শ্যামাপ্রসাদ রায় ব্যানার্জি, তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু, জেলা পরিষদের কমেন্টর হায়দার আলী, মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদিকা শিল্পী চ্যাটার্জি সহ দুই জেলার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও জেলা পরিষদের ও পঞ্চায়েত সমিতির সভাপতি ও কর্মাধ্যক্ষবৃন্দ। দুটি সভাতেই মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাজ্যসভা নেত্রীর বক্তব্য ও নির্দেশ শুনতে দলের প্রথম দিনের সমস্ত মহিলা কর্মী এবং নেত্রীরা কর্মী সম্মেলনে উৎসাহের সহিত উপস্থিত ছিলেন শেষ পর্যন্ত। চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, মহিলাদের আরও বেশি সক্রিয় হতে হবে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য বহু প্রকল্প করেছেন। একই সাথে সংবিধানে মহিলাদের যে অধিকার, সেটা একমাত্র বাংলায় কার্যকর হয়েছে। এই বাংলায় 50%-এর বেশি মায়েরা জনপ্রতিনিধিত্ব করছেন, যেটা অন্য কোনো রাজ্যে নেই। দেশ গঠনের ক্ষেত্রে এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে মহিলাদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে বাংলার মেয়েদের রুখে দাঁড়াতে হবে। গ্রাম বাংলায় আরজি করের নৃশংস ঘটনা আগামী দিনে যাতে না ঘটে এবং ঘটলেও যাতে কঠোর সাজার ব্যবস্থা আইনে থাকে, যে কারণে অপরাধীদের অপরাধ করতে গেলেও দুবার ভাবতে হবে। যার জন্য বিধানসভায় যে কঠোর আইন অপরাজিতা বিল মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, তা রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে ব্যবহার করে কেন্দ্রীয় সরকার এখনো ছাড়পত্র দেয়নি। ফলে অপরাধের প্রবণতা থেকেই যাচ্ছে সমাজে। এটা বেশি বেশি করে প্রচার করতে হবে আপনাদের। একই সাথে এসআইআর যেটা ভুল পথে এনআরসি, সেটা নিয়ে মানুষকে সজাগ করতে হবে, আন্দোলনে সামিল করতে হবে। বাংলা ভাষা শুনলেই বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার করা হচ্ছে, তার বিরুদ্ধে মহিলাদের রুখে দাঁড়াতে হবে, মানুষকে বোঝাতে হবে।
আপনার ছবি লাগাতে হবে, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি দরকার হয় না, কারণ তার ছবি সকলের মনে ভিতরে অধিষ্ঠিত আছে, তাই সেটার দরকার হয় না। জয় বাংলা। হ্যাঁ, তাই বিয়ে হয় নাকি? ছেলে না থাকলে তো হবে না, তো বোঝা ভাবার জায়গা নেই। কিন্তু পরিবার চায় যে আমার মেয়ের বিয়ে হচ্ছে, আমি প্রতিবেশীকেও একটু আমার আনন্দে সামিল করি। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, নিশ্চয়ই করবি, তোমাকে 25,000 টাকা দিলাম, তোমার আনন্দ যজ্ঞে প্রতিবেশীরাও যাতে আসে সেটা করো। সেটা হলো রূপশ্রী। 2019 ঐক্যশ্রী, এটা হচ্ছে সংখ্যালঘুদের জন্য একটা প্রকল্প, যাতে ছেলেরাও পায়, মেয়েরাও পায়।
সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে কেন্দ্র।
অবশ্যই, কারণ বাংলা ভাষাভাষী তারা যদি ভিন রাজ্যে যায়, সংবিধানের যে রাইট টু মুভমেন্ট আছে, অর্থাৎ যাওয়ার যে অধিকার আছে, সেই অধিকারটা খর্ব করা হয়। ফলে সুপ্রিম কোর্ট অত্যন্ত সঠিকভাবে বলেছেন যে এটা কেন হচ্ছে। চেয়েছে।